ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগুন নেভানোর ঘটনা।
Panvision TV presents.
হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালের এক সময় মদিনার কাছে হাররা নামক এলাকায় ভয়াবহ আগুন লাগে। আগুন এত বেশি ছিল যে দ্রুত চারদিকে ছড়িয়ে পড়তে থাকে। বাতাসের কারণে আগুন মদিনার বসতির দিকে এগিয়ে আসছিল। আগুনের লেলিহান শিখা যখন ঘরবাড়ির দিকে আসতে থাকে, মদিনাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা নিজেরা চেষ্টা করে আগুন নেভাতে পারে না, অসহায় বোধ করে। কোনো উপায় না দেখে তারা ছুটে যান তাদের শাসক ও অভিভাবক আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তারা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার প্রজাদের রক্ষা করুন, তারা তো আগুনে পুড়ে ধ্বংস হয়ে যাচ্ছে। উমর রাদিয়াল্লাহু আনহু পরিস্থিতি দেখে বিচলিত হলেন, কিন্তু আল্লাহর উপর তার বিশ্বাস ছিল অকল্পনীয়। তিনি কোনো সাধারণ বাহিনী পাঠালেন না, অগ্নি নির্বাপক দল পাঠালেন না, বরং এমন একটি পদক্ষেপ নিলেন যা ছিল তার ইমানের শক্তির প্রমাণ। এই ঘটনার বিবরণে দুটি বর্ণনা পাওয়া যায়, মূল ভাব একই। প্রথম বর্ণনা অনুযায়ী উমর রাদিয়াল্লাহু আনহু তার পরিধানের চাদর বা মোজা একজন ব্যক্তিকে দিয়ে বললেন, এটি নিয়ে আগুনের দিকে যাও। কোনো কোনো বর্ণনায় সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহুর নাম উল্লেখ আছে। অন্য একটি প্রসিদ্ধ বর্ণনায় এসেছে, তিনি একটি কাপড়ের টুকরায় লিখলেন, হে আগুন, আল্লাহর হুকুমে শান্ত ও নির্বাপিত হয়ে যাও। তারপর সেই কাপড়ের টুকরা বাহকের হাতে দিয়ে আগুনে নিক্ষেপ করার নির্দেশ দেন। খলিফার নির্দেশ পেয়ে সেই ব্যক্তি দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তিনি যখন উমর রাদিয়াল্লাহু আনহুর পাঠানো জিনিস আগুনের সামনে পেশ করলেন বা আগুনে নিক্ষেপ করলেন, তখন এক অলৌকিক ঘটনা ঘটে। আল্লাহর হুকুমে সেই ভয়ঙ্কর আগুনের শিখা ধীরে ধীরে স্তিমিত হতে শুরু করে, পিছু হটতে থাকে। অল্প সময়ের মধ্যেই সম্পূর্ণভাবে নিভে যায়। এভাবে মদিনাবাসী এক নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। এই ঘটনাগুলো শুনে অনেকেই মনে করবেন কেমন যেন, এভাবেও হয় নাকি? কিন্তু আপনি যদি এই যুগেও নেককার মানুষের সোহবতে যান, বুঝতে পারবেন দৃশ্যমান জগৎ, দৃশ্যমান সাহায্যের বাইরেও অদৃশ্য সাহায্য আছে। আর সাহাবীদের জীবনী পড়লে তো এরকম ঘটনা অহরহ পাবেন। রেফারেন্স: আল্লামা ইবনে কাসির, আল বিদায়া ওয়ান নিহায়া।